নমস্কার, Somalia's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিলি মাশরুম। চিলি পনির বা চিলি চিকেন আমরা কম বেশি খেয়ে থাকি, কিন্তু একবার আমার মতো করে চিলি মাশরুম করে দেখুন, একদম রেস্টুরেন্টের মতো এর স্বাদ হবে। এখানে আমি 250 গ্রাম মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমের গায়ে খুব ময়লা থাকে বলে এগুলোকে আমি খুব ভীষণই ভালোভাবে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। হাত দিয়ে ঘষে ঘষে আমি পরিষ্কার করে নিচ্ছি মাশরুমগুলো। এখন মাশরুমগুলোকে আমি চার টুকরো করে নিলাম। চার টুকরো করে এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা, সাথে দিয়ে দিলাম অল্প গোলমরিচ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দেব, যাতে সমস্ত মাশরুমের গায়ে এই কোটিংটা, ময়দা আর কর্নফ্লাওয়ারের কোটিংটা লেগে যায়। এটা এইভাবে মেখে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এই মাশরুমের টুকরোগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রয়েছে। আমি একটু উল্টে পাল্টে দেব এগুলোকে। খুব বেশি কড়া কিন্তু এগুলো ভাজা হবে না। মোটামুটি একটু যখন রঙটা ধরে আসছে দেখবেন, তখন এটা নামিয়ে নিতে হবে। এগুলো নামিয়ে নিয়ে আমি আরও যে মাশরুমগুলো ছিল সেগুলো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভেজে তুলে রেখে দেব। এবার ওই তেলেই কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি, ওই প্যানেই আমি দিয়ে দিলাম রসুন কুচি। বেশ খানিকটা রসুন কুচি এখানে অনেকটাই লাগবে, আর আদার পরিমাণটা কম হবে। আদা কুচিটা কম দিয়েছি, রসুন কুচিটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখুন আমি কিন্তু চৌকো শেপে কেটেছি। এগুলো খুব বেশি ভাজবো না, সামান্য একটু সতে করে নেব। এবার দিয়ে দিলাম অর্ধেকটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সয়া সস আর 2 চামচ, এটা আমার চামচেটা বড়, টমেটো সস দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি এই চামচেরই 1 চামচ ভিনিগার।
সব কিছু আবার মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে চিলি সস দিতে পারেন, আমি এখানে দেইনি। আমি 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। এবার অন্য একটি পাত্রে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ওটা জল দিয়ে গুলে রেখেছি, সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর একটু জল দিতে হবে, না হলে এটা ঘন হয়ে যাবে। ওই বাটিটা ধোয়া জল আমি আবার দিয়ে দিলাম এর মধ্যে। এখন যে মাশরুমগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি কিছুটা এর মধ্যে নুন দিয়ে দেব। নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ সোয়া সস দেওয়া আছে অলরেডি। সয়া সসটা একটু নোনতা হয়, সেজন্য নুনটা একটু বুঝে আপনারা দেবেন। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে আবারও কিছুটা জল দিয়ে দিচ্ছি, কারণ কর্নফ্লাওয়ার আছে, এটা কিন্তু অনেকটা টেনে যাবে। আমি কিছুটা জল দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। এই চিলি মাশরুম আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, এর স্বাদ কিন্তু দারুণ হয়। আমার চিলি মাশরুম তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে পারেন, বা সাদা ভাত, তার সাথেও কিন্তু ভীষণই ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেল Somalia's Creationকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা রেসিপি নিয়ে অন্যদিন চলে আসবো আপনাদের কাছে। নমস্কার।